শীলকূপ ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আজ তেরোই মার্চ বৃহস্পতিবার ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কারা নির্যাতিত চেয়ারম্যান মোহাম্মদ লিয়াকত আলী।
আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাহমাতুল লিল আলামিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। ইয়া আল্লাহ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই ইফতার তোমার হাবিবে পাকের উসিলায় কবুল এবং মঞ্জুর ফরমাও আল্লাহ। আল্লাহ এই সকলের সওয়াব তোমার হাবিবে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরানি কদম শরীফে বখশিশ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার হাবিবের বিবিগণ আমাদের আম্মা জানদের কবর আবয় পাকে বখশিশ করে আল্লাহ। ইয়া আল্লাহ, পাক পাঞ্জাতন, খোলাফায়ে রাশিদিন, আসহাব রাসূল, আশিক রাসূল, আওলাদ রাসূল, আনসার রাসূল, মুহাজির রাসূল, তাবিন, তাবে তাবিন, আইম্মা মুজতাহিদিন, চার মাযহাবের ইমামগণ, সিহাসিত্তার ইমামগণ, চার তরিকার ইমামগণ, ইয়া আল্লাহ সমস্ত অলি, আবদাল, গৌস, কুতুব সকলের দরবারে দরবারে বখশিশ করে দাও আল্লাহ। আল্লাহ সকলের উসিলায় আমাদের মা বাপের কবরে বখশিশ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, মায়ের বংশ, বাপের বংশ, শ্বশুর শ্বশুরের বংশ, ইয়া আল্লাহ আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের ওস্তাদরা যারা কবরবাসী হয়েছে, আল্লাহ সকলের কবরে কবরে বখশিশ করে দাও আল্লাহ। আল্লাহ সকলের গুনাহ মাফ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তাদের উসিলায় আমাদের গুনাহ মাফ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের ভাই ব্রাদার, আমাদের আত্মীয় স্বজন, আমাদের স্ত্রী পুত্র কন্যা, আল্লাহ সকলের গুনাহ মাফ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদেরকে তোমার তুমি এবং তোমার হাবিবের রাজামন্দে হাসিলের তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের সন্তানরা যেন আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে ইয়া আল্লাহ নিজের জীবন বিলিয়ে দিতে পারে, আল্লাহ সে তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছে বিগত জুলাই আগস্টে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো আল্লাহ। ইয়া আল্লাহ, তাদেরকে শহীদ আকবরী মর্যাদা দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রূপাকে সব বকশিশ করো আল্লাহ। আল্লাহ মরহুম আরফাত রহমান কোকোর রূপাকে সব বকশিশ করো আল্লাহ। ইয়া আল্লাহ, একাত্তরের মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছে, আল্লাহ তাদের সকলের রূপাকে সব বকশিশ করো আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না।